আসসালামু আলাইকুম। অ্যাডভান্স রিডিং রাইটিং এর Amplification আরও একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি। Pride goes before a fall. অহংকার পতনের মূল বা অহংকার পতন নিয়ে আসে। Pride is excessive sense of self importance. অহংকার হলো অতিরিক্ত আত্মগুরুত্বের অনুভূতি। A proud person thinks highly of themselves. একজন গর্বিত ব্যক্তি নিজেকে উচ্চ মনে করে। They believe they are better than others. একজন তিনি বিশ্বাস করেন, তারা বিশ্বাস করেন যে তারা অন্যদের চেয়ে ভালো। আচ্ছা, Pride makes them careless. অহংকার তাদের অসাবধান করে তোলে বলে, অসাবধান করে তোলে। Pride makes them careless. অহংকার তাদের অসাবধান করে তোলে। It also makes them ignore advice. It also makes them ignore advice. এটি তাদের পরামর্শ উপেক্ষাও করে। When someone is too proud, they take unnecessary risk. যখন কেউ খুব বেশি গর্বিত হয় তখন তারা অপ্রয়োজনীয় ঝুঁকি নেয়। They underestimate difficulties. তারা অসুবিধাগুলিকে অবমূল্যায়ন করে। They overestimates their abilities. তারা তাদের ক্ষমতাকে অতিরিক্ত মূল্যায়ন করে। ওভারএস্টিমেট their abilities, তাদের ক্ষমতাকে ওভারএস্টিমেট করে মানে অতিরিক্ত মূল্যায়ন করে। They do not prepare well. তারা ভালোভাবে প্রস্তুতি নেয় না। They ignore warnings from others. তারা অন্যদের সতর্কীকরণ উপেক্ষা করে।
ইগনোর, উপেক্ষা করে। অ্যাজ এ রেজাল্ট, যার ফলে, ফেইলার ফলোস, ব্যর্থতা আসে। ফেইলার ফলোস, ব্যর্থতা আসে। Their confidence turn into disappointment. Their confidence turns into disappointment. তাদের আত্মবিশ্বাস হতাশায় পরিণত হয়। Their achievement are lost. Their achievement are lost. তাদের অর্জনগুলি হারিয়ে যায়। They may lose respect, position or opportunities. তারা সম্মান, পদ এবং সুযোগ হারাতে পারে। History and life show that ignorance often leads to downfall. ইতিহাস এবং জীবন দেখায় যে অহংকার প্রায়শই পতনের দিকে পরিচালিত করে। Pride can blind a person. অহংকার একজন মানুষকে অন্ধ করতে পারে। It prevents them from seeing mistakes. আমাদের অবশ্যই নম্র থাকতে হবে নাকি? এটি তাদের ভুল দেখাতে বাধা দেয়। It prevent them, এটা তাদেরকে বাধা দেয়, ফ্রম সিইং মিস্টেক্স, তাদের ভুল দেখতে বাধা দেয়। Humility, on the other hand, helps a person learn and grow. অন্যদিকে নম্রতা একজন ব্যক্তিকে শিখতে এবং বেড়ে উঠতে সাহায্য করে। Wise people balance confidence with caution. জ্ঞানী ব্যক্তিরা সতর্কতার সাথে আত্মবিশ্বাসের ভারসাম্য বজায় রাখে। ব্যালেন্স কনফিডেন্স উইথ কাউশন, আত্মবিশ্বাসের সাথে সতর্কতার সাথে। জ্ঞানী ব্যক্তিরা সতর্কতার সাথে আত্মবিশ্বাসের ভারসাম্য বজায় রাখে। কাউশন মানে হচ্ছে সতর্কতার সাথে। We should control our pride. আমাদের অহংকার নিয়ন্ত্রণ করা উচিত।
আমাদের অহংকার নিয়ন্ত্রণ করা উচিত। We must stay humble. আমাদের অবশ্যই নম্র থাকতে হবে। Listen to advice. পরামর্শ শুনুন। Work sincerely. আন্তরিকভাবে কাজ করুন। Avoid arrogance. অহংকার এড়িয়ে চলুন। Then success can be lasting. তাহলে সাফল্য স্থায়ী হতে পারে। Conclusion. Excessive pride is dangerous. অতিরিক্ত অহংকার বিপজ্জনক। It often leads to failure. আমাদের অবশ্য এটি প্রায়শই ব্যর্থতার দিকে পরিচালিত করে। Humility and carefulness prevent downfall. প্রকৃত মহত্ব আসে বিনয়ের সাথে মিলিয়ে আত্মবিশ্বাস থেকে। নম্রতা ও সতর্কতা পতন রোধ করে। Humility, carefulness prevent downfall, মানে নম্রতা এবং সতর্কতা পতন রোধ করে। True greatness comes from confidence combined with honesty, modesty. Pride alone invites a fall. প্রকৃত মহত্ব আসে বিনয়ের সাথে মিলিত আত্মবিশ্বাস থেকে। অহংকার কেবল পতনকেই আমন্ত্রণ জানায়। Pride alone invites a fall. অহংকার কেবল পতনকেই আমন্ত্রণ জানায়। আচ্ছা, আর একটা Amplification. Man is the architect of his own fortune. মানুষ নিজেই তার ভাগ্যের প্রসূতি। Every person has the power to shape their life. আচ্ছা, every person has the power to shape their life. প্রত্যেক ব্যক্তি নিজের জীবন গঠনের ক্ষমতা থাকে। Every person has the power to shape their life. প্রত্যেক ব্যক্তিরই নিজের জীবন গঠনের ক্ষমতা থাকে। Success and failure depend on one's own actions. সাফল্য এবং ব্যর্থতা তার নিজের কর্মের উপর নির্ভর করে।
A man who works hard and plans well can achieve great things. একজন মানুষ, একজন ব্যক্তি কঠোর পরিশ্রম করে এবং ভালো পরিকল্পনা করে সে মহান কিছু অর্জন করতে পারে। Luck alone cannot make someone successful. কেবল ভাগ্য কাউকে সফল করতে পারে না। Effort, skill and determination build a strong future. প্রচেষ্টা, দক্ষতা এবং দৃঢ় সংকল্প একটি শক্তিশালী ভবিষ্যৎ গড়ে তোলে। A responsible person takes decisions carefully. একজন দায়িত্বশীল ব্যক্তি সাবধানতার সাথে সিদ্ধান্ত নেন। They face challenges with courage. তারা সাহসের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করেন। They do not blame others for their mistakes. তারা তাদের ভুলের জন্য অন্যদের দোষারোপ করেন না। They learn from failures and improve. They learn from failures and improves. তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেন এবং উন্নতি করেন। This is how a person creates their own fortune. এভাবেই একজন ব্যক্তি নিজের ভাগ্য তৈরি করেন। Opportunities come to those who are prepared. Opportunities come to those who are prepared. আচ্ছা, যারা প্রস্তুত থাকে তাদের কাছে সুযোগ আসে। Opportunities come to those who are prepared. যারা প্রস্তুত থাকে তাদের কাছে সুযোগ আসে। A wise person use knowledge and experience to succeed. A wise person use knowledge and experience to succeed. হচ্ছে একজন জ্ঞানী ব্যক্তি জ্ঞান এবং অভিজ্ঞতা ব্যবহার করে সফল হন।
Self discipline, patience and perseverance are important. আত্মশৃঙ্খলা, ধৈর্য এবং অধ্যবসায় গুরুত্বপূর্ণ। Dreams alone cannot make a person rich or respected. কেবল স্বপ্নই একজন ব্যক্তিকে ধনী বা সম্মানিত করতে পারে না। Actions turn dreams into reality. কর্ম স্বপ্নকে বাস্তবে পরিণত করে। Man's character, habit and choices define his destiny. মানুষের চরিত্র, অভ্যাস এবং পছন্দ তার ভাগ্য নির্ধারণ করে। Laziness, carelessness or wrong decision can lead to failure. আচ্ছা, মানুষের চরিত্র, man's character, habit, choice define their destiny. মানে মানুষের চরিত্র, অভ্যাস এবং পছন্দ তার ভাগ্য নির্ধারণ করে। Laziness, carelessness or wrong decisions can lead to failure. অলসতা, অসাবধানতা বা ভুল সিদ্ধান্ত ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। অন the other hand, অন্যদিকে, honesty, hard work and smart planning lead to success. অন্যদিকে সততা, কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমান পরিকল্পনা সাফল্যের দিকে নিয়ে যায়। Every great achievement in history is a result of human effort, not mere luck. ইতিহাসের প্রতিটি মহান অর্জন মানুষের প্রচেষ্টার ফলাফল, কেবল ভাগ্যের নয়। Conclusion: Man is truly the architect of his own fortune. মানুষ আসলেই তার ভাগ্যের স্থপতি। Only through effort, determination and wise choice can one achieve success. কেবল প্রচেষ্টা, দৃঢ় সংকল্প এবং বিজ্ঞ সিদ্ধান্তের মাধ্যমে সাফল্য অর্জন করা সম্ভব।
A person who acts with responsibility and courage builds a secure and prosperous future. আচ্ছা, যে ব্যক্তি দায়িত্বশীলতা এবং সাহসের সাথে কাজ করে সে একটি নিরাপদ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলে। Fortune favours the active, not the idle. ভাগ্য সক্রিয়দের পক্ষে, অলসদের নয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।